কথায় আছে, সবাই বেইমানি করলেও গাছ কিন্তু কখনো আমাদের সাথে বেইমানি করে না। হ্যাঁ বন্ধুরা, দশ বছর মোটামুটি হয়ে গেল আগে আমি কয়েকটা হলুদ এখানে লাগিয়েছিলাম। তারপর থেকে কিন্তু আমি প্রত্যেক বছর হলুদ তুলি এক ঝুড়ি করে। যত বছর যাচ্ছে আমার হলুদের কিন্তু পরিমাণটাও আরো বাড়ছে। হলুদ গাছ কিন্তু আমি লাগাই না, ওই যে সেই দশ বছর আগে লাগিয়েছিলাম, প্রত্যেক বছর যতবারই কুড়ি দেখি এরকম করে হলুদ পাচ্ছি। হ্যাঁ, বর্ষা জল পেয়ে আবারও কিন্তু গাছ বেরিয়ে যাবে। যাই হোক, আজকে হচ্ছে রবিবার, তো আজকে আবারও এই উনুনটা ধরিয়েছি। এখন শীতকালে এই উঠানের মধ্যে রোদে বসে বসে রান্না বান্না করতে বেশ ভালোই লাগছে। তো ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, তারপর এখানে সবজি টবজিগুলো ধুয়ে নিলাম। ঘরের টুকিটাকি কাজও সেরে নিয়েছি, তার মধ্যেখানে কিন্তু ভাতটা হয়ে গেছে। তো রবিবার মানে বুঝতেই পারছো অনেক রকমই রান্না বান্না থাকে। ডালটা হয়ে গেল, তারপর ডিম সেদ্ধ করে দেখো লাউ ঘন্ট করেছি। ওই তো সর্ষে আর বড়ি ফোড়ন দিয়ে নিরামিষ লাউ ঘন্টটা আমাদের বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে। আর আজকে হাঁসের ডিমের কারি করব, কারণ তোমরা কালকে দেখেছিলে যে কালকে কিন্তু আমরা বিয়ে বাড়িতে খেয়েছি অনেক রকমের, তাই আজকে আর কোনো রকম মাংস টাংস করছি না। রবিবার হলেও মানে পেটে সেরকম খিদেটা থাকবে, ইচ্ছেটা থাকবে মনের মধ্যে, তবেই তো ভাল লাগবে। তো যাই হোক, হাঁসের ডিমের কারিটা শীতকালের একটা স্পেশাল রান্না। তো বুবলা দেখো চলে এসেছে, এখন বলছে হাঁসের ডিমের কারিটা মাম্মি আমি রান্না করব, তুমি আমাকে দেখিয়ে দাও। ছেলে হোক বা মেয়ে হোক, রান্নাটা না সবারই জেনে রাখা দরকার, কারণ কখন ভবিষ্যতে কি দরকার পড়ে কেউ বলতে পারে না। তো এই যে আমাদের আজকে লাঞ্চ মেনু। যাই হোক, রবিবারটা এভাবেই কাটালাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। টাটা।